এই সিচুয়েশনে আমি মনে করি জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত এবং এটা যদি প্রফেসর ইউনূস, উনি একজন বিজ্ঞ লোক, উনি ইচ্ছা করলেই পারবেন।
পাঁচজন সাবেক সেনা কর্মকর্তা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তার মধ্যে তার নাম আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি এই অন্তর্বর্তীকালীন সরকারের লোক, নাকি শেখ হাসিনার এখনও সেই দালালি তিনি করেই যাচ্ছেন? কেননা বর্তমানে দেশের ভেতরে যে সামরিক শাসন প্রতিষ্ঠার একটা চিহ্ন বা লক্ষ্যমাত্রা দেখা যাচ্ছে, তাতে করে অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে সেনাপ্রধানের কাছে বর্তমানে জিম্মি হয়ে আছেন কিনা? আর ভারত থেকে বেনজির ও শেখ হাসিনা এখনও পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের নতুন কর্তৃত্ব স্থাপনের জন্য ভয়ঙ্কর পরিকল্পনা করছে, যা এখনও মানুষের অজানা। আসুন সরাসরি আজকের এই ভিডিও থেকে আমরা জানবো যে সেনাপ্রধান ও বর্তমান পুলিশ বাহিনীর মাধ্যমে শেখ হাসিনা আবারও কিভাবে বাংলায় প্রস্থান করবে, বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই সিচুয়েশনে আমি মনে করি জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত এবং এটা যদি প্রফেসর ইউনূস, উনি একজন বিজ্ঞ লোক, উনি ইচ্ছা করলেই পারবেন। উনি যেটা মনে করেন যে জেনারেল ওয়াকার সরে গেলে একটা এনার্কি হবে, রং। আর্মির যে মাস গ্রুপ যেটা আছে, এই কমান্ড ন্যাশনালটা কোনো চেঞ্জ হয় নাই দেখি এখন আপনার কাছে মনে হচ্ছে একটা এনার্কি হবে। কোনো এনার্কি হবে না, কোনো এনার্কি হবে না। জেনারেল ওয়াকার অলরেডি বুঝে গেছে his numbers are counted, days numbers are counted. এই জন্যই এখন বিএনপির সাথে লিয়াজো করার চেষ্টা করে। জেনারেল ওয়াকারকে সরাইলে যেটা হবে সেটা হচ্ছে তাহলে বাকি জেনারেলদের মধ্যে একটা ইয়া চলে আসবে, মেসেজ চলে যাবে যে it's no more. Already এই 32 নম্বর রোড ভাঙার মাধ্যমে সবার মধ্যে একটা অ্যালার্মিং সিচুয়েশন হয়েছে, তারা বুঝতে পেরেছে it's no more. তারপরে গাজীপুরের যে ঘটনাটা হলো, এখানে আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি, একদম ক্লিয়ারলি, যে এই এনার্কি করার এবং শেখ হাসিনা ওখান থেকে যখন এই সমস্ত অডিও বার্তা পাঠায়, তারপরে এই যে জুম মিটিং আমরা দেখতেছি, বেনজিরের কথা, এটার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে তাদের স্ট্রেংথ। এই স্ট্রেংথ একদম মানে এতদিন প্রথম থেকে যারা বলেছেন জেনারেল ওয়াকারকে চলে গেলে আর্মির মধ্যে একটা কি বলে একটা কু হইতে পারে, আমি গ্যারান্টি দিলাম কু হবে না, আমি গ্যারান্টি দিলাম কু হবে না। আমি যখন আর্মি যখন ডিপ্লয় হয়েছিল, কিছু অংশ গুলি করার পরে বলেছিলাম কিন্তু আর্মি মূল আর্মি ইয়া করবে না। এই আর্মিতে আমি 28 বছর চাকরি করেছি, এটা আমি বলতে পারি। কারণ এখানে আর্মি হচ্ছে এমন একটা জিনিস, একটা জিনিস বুঝতে পারবেন যে ওই 5ই আগস্ট 4ই আগস্টের আন্দোলনের সময় আপনারা জানেন কুমিল্লাতে এপিসি নিয়ে একদল ক্যাপ্টেন মেজর বের হয়ে গেছিল, কিন্তু তারা কিন্তু এখন চিপার মধ্যে আছে। সিম্পলি তাদের সিনিয়ররা কিন্তু এখনো চেঞ্জ হয়নি, তারা কিন্তু এই যুগের হিরো, এই হিরোগুলোর কিন্তু আমরা নাম জানি না, কারণ সিনিয়ররা এরপরে সিচুয়েশন কন্ট্রোল করে ফেলছে। সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করেছে?
জেনারেল হামিদ ডিজি ডিজিএফআই, তাকে নিয়ে। এবং মোট কথা হচ্ছে জেনারেল ওয়াকারের 5ই আগস্ট যে জিনিসটা আপনারা দেখেন, এটা হচ্ছে আওয়ামী ভারতীয় সিচুয়েশনের ড্যামেজ কন্ট্রোল। তারা খুব ভালোভাবে ড্যামেজ কন্ট্রোল করেছে এবং ছাত্ররা এটা অনেক পরে বুঝেছে। জেনারেল হামিদকে দিয়ে, আসিফ নজরুলকে দিয়ে এই সরকারটার মধ্যে স্যাবোটাজ করেছে এবং এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। কিভাবে বুঝলাম যে ডিজিএফআই এর পেইড এজেন্ট ছিল সাংবাদিক মুনির হায়দার। যেহেতু আমি একদম কনফার্ম করে বলতেছি, কারণ উনি আমাকে ডিজিএফআই এর পক্ষে রিক্রুট করতে চেয়েছিল, এই অন্যান্য যারা ব্লগার আছে তাদেরকে একটা অ্যালায়েন্স করার কথা ছিল, আমি ক্লিয়ারলি বললাম, তাকে প্রধান উপদেষ্টার সহকারী করেছে। আজকে পিনাকি দা এটা খুব স্ট্রংলি বলেছে যে যদি এরকম করতে হয় কনক সারোয়ার ভাইকে করতে পারতো, ইলিয়াসকে করতে পারতো। কনক সারোয়ার ভাইকে ইভেন তার একটা পিএইচডিও আছে, এই যে লার্নেড ম্যান, উনি একটা ভালো অ্যাডভাইজার হইতে পারতো, উনি তো নিজে থেকে কোনো কিছু বলবেন না। বাট আপনাদেরকে মনির হায়দারকে করতে হলো, যে ডিজিএফআই পেড এজেন্ট ছিল। আমি ওনার হিস্ট্রি জানি, ওনার সাদেক হোসেন রুমি, যিনি ডিজিএফআই ছিলেন অনেক আগে, উনি ওনাকে ডিজিএফআই, উনি ওনার সাথে কাজিন হয়, ও নিয়ে আসছিল এখানে। সো আমি এখানে যেটা মনে করি যে নেক্সট কে চিফ হবে সিম্পল, যারা সরকার ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে তা হবে। আপনারা হিসাব করলে, আমি নাম বলতে চাই না, অনেকে পরে এটার মধ্যে আমার পার্সোনাল রিলেশন অন্য কিছু খুঁজে বেড়াবেন, বাট কথা হচ্ছে হিসাব করে দেখবেন যারা মানে ওরকম আওয়ামী জেনারেল হওয়ার পরেও তারা ছাত্রদের দিকে গুলি করেনি এবং তাদের সৈন্যরা ছাত্রদেরকে রক্ষা করেছে, সেই সেনাপ্রধান হওয়ার যোগ্য। বাট কথা হচ্ছে এখন আরেকটা কোশ্চেন, আচ্ছা জেনারেল ওয়াকারকে কিভাবে সরাবেন? শোনেন, এটা হচ্ছে আমাদের মিলিটারির মধ্যে যেটা হয় আর কি, সেটা হচ্ছে আমাদের একটা জিনিস থাকে হচ্ছে ইনস্টিংক্ট, সেটা হচ্ছে যে কোনো একটা সিচুয়েশন আমাদের টাস্কিং দেওয়া হয় যে তোমার টাস্কিং হচ্ছে এটা, এখন এটা কিভাবে করবে। মনে করেন যে আপনাকে বললো যে কি ওই আপনাকে সূর্যের ওখান থেকে গিয়ে সূর্যের স্যাম্পল আনতে হবে, হিটের কাছে যেতে পারবেন না। তো আমার যদি কোশ্চেন করে আমি বলবো যে ঠিক আছে, আপনি আমাকে কি টেকনিক্যাল সাপোর্ট দিবেন, ওইখানে যাওয়ার মতো টেকনিক্যাল সাপোর্ট দেন, তাহলে আমরা মোট কথা কোনো কাজেই অবিশ্বাস মানে অসম্ভব বলতে কোনো কথা নাই, অসম্ভব কোনো কথা নাই। আপনি এখন মনে করেন আমি একজন গোয়েন্দা সংস্থার প্রাক্তন বলি, আমি একজন গোয়েন্দা সংস্থার লোক, এখন জিওসির হাড়ির খবর শুনবো, অনেকে জিওসির বাসায় কি রান্না হয়েছে, খুব ইজি, ওখানে যে কটা মেসোয়াটার আছে বা কুক আছে ওগুলো আমার সৈনিকদের মাধ্যমে পাঠায় আসতে কি কি রান্না হয়েছে আজকে, কি কি গ্যাস হয়েছে, মানে যে কোনো একটা টাস্কিং। সো এই টাস্কিংটার সমাধান অনেকগুলো আছে, আমি একটা রাফলি বলে দিতে পারি। এখন আমরা 32 নম্বরের ইয়াতে দেখছেন জাস্ট প্রফেসর ইউনূস জেনারেল ওয়াকারকে ডাকবে, হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার ওই নেত্রা নিউজের সঙ্গে ইয়ার পরে যে গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কন্ট্রোল যে প্রফেসর ইউনূসের নাই এবং সেনাবাহিনীর উপর নাই, এবং নেত্রা নিউজের সংবাদ করার পরেই কিন্তু ওই জিনিসটা আসছে যে তারা এখন উনি রাজি হয়েছেন। উনি ডাকবেন প্রফেসর জেনারেল ওয়াকারকে, ডেকে লিস্টটা ওনার কাছে আছে, অনেকেই ওনার কাছে পাঠিয়েছে আমি জানি, লিস্টটা দিয়ে বলবে যে এই সমস্ত অফিসারকে just send them home right now, আর যাদের অ্যারেস্টের ওয়ারেন্ট বের হয়েছে তাদেরকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে, তার বাসায় থাকতে পারবে না, করো, if not you just put your resignation today. উনি করলেন না, উনি এসে একটা সাংবাদিক সম্মেলন করবেন, সাংবাদিক করবেন, জনগণ প্রফেসর ইউনূসের পাশে আসে এবং সারা দেশ থেকে আওয়াজ উঠবে যে ওয়াকার যেন স্টেপ ডাউন হয়। সো ইচ্ছা করলে অনেক পদ্ধতি আছে, করা যাবে। এখন আসি হচ্ছে অপারেশন ডেভিলস হান্ট। অ্যাকচুয়ালি আমি এটা নিউজে দেখলাম 1308 জন ডেভিলস হান্টের আন্ডারে। জিনিসটা হচ্ছে এই অপারেশন অর্ডারটা অ্যাকচুয়ালি যে নিউজটা যখন বের হয়েছে তখন কিন্তু হয় নাই। আমি এখন যে কথা বলতেছি এর বাংলাদেশের যে এর আগের দিন যে ডেটটা ছিল সেই ডেটে রাতের বেলা ফাইনাল হয়েছে যে অপারেশন, আর্মিতে যেটা হয় যে কোনো অপারেশন হলে এটা একটা অপারেশন অর্ডার বের হয়। অফিসিয়ালি এখন পর্যন্ত অর্ডারটা বের হয় নাই, হয়তোবা এতক্ষণে সাইন হয়ে গেছে। সাইন হয়ে যাওয়ার পরে এই আপনারা 1308 জন যে অ্যারেস্টের ইয়াটা দেখতেছেন, এটা হচ্ছে মেইনলি পুলিশ ইয়ে করেছে। আপনি কিন্তু কোথাও পাবেন না যে সেনাবাহিনীর বারো দিয়া যে এই অপারেশনের আন্ডারে তারা এই অপারেশনগুলো করেছে। বাট প্রথম কথা হচ্ছে এই অপারেশনটা চালানোর কথা ছিল হচ্ছে 5ই আগস্টের পরে। যখনই একটা কন্ট্রোল এসেছে তখনই কিন্তু এই আওয়ামী, এবং আমি আপনাকে জাস্ট একটা জিনিস বলি, সেনাবাহিনীর ভিতরে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে, যখন অপারেশন অর্ডার নিয়ে যখন কনফারেন্স হয়েছে, এর মধ্যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই সেনাপ্রধানের আসলে মতলবটা কি? আওয়ামী লীগের পুনরুদ্ধার করার জন্য কি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিলে মিশে তারা ভেতরে ভেতরে নতুন কোনো ভয়ঙ্কর পরিকল্পনা করছে, যা ভারতীয় র এর দ্বারা এটা পরিকল্পিত? আসলে এ সম্পর্কে আরো ভয়ঙ্কর তথ্য জানবো রিপোর্টে।
সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, তাকে নিয়ে এই ভিডিওটা, যেটা একটু পরেই আপনারা দেখবেন, রেকর্ড করেছিলাম কয়েকদিন আগে, কিন্তু আপলোড করার ঠিক আগেই 32 নম্বরে ঘটনা ঘটতে শুরু করলো এবং সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে হামলা ভাঙচুর শুরু হলো। তো সেই প্রেক্ষাপটে অনেকগুলো দিক অ্যানালাইজ করতে গিয়ে এই ভিডিওটা আর আপলোড করা হয়ে ওঠেনি। আমি ওই ভিডিওটা কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম তার ফেসবুক স্ট্যাটাস এবং একটা টেলিভিশন চ্যানেলে তাদের দল তৈরির খবর নিয়ে, যে কোনো একটা পরিকল্পনার অংশ হতে পারে তার এভাবে সরব হয়ে ওঠা। তো যাই হোক, এরপর যেহেতু ঘটনাটা ঘটলো, আমি ছোট ইন্ট্রোটা দিলাম যে এই কয়েকদিন যা ঘটলো বা সামনে আরও কোনো অস্থিরতার ঘটনা যদি ঘটে, তাকে এই ভিডিওর প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমরা চাইলে পড়তেও পারি। আমি খুব কনফিডেন্টলি বলছি না, কিন্তু সেই চেষ্টা কেউ করতেও পারেন বলে আমি বিশ্বাস করি।
জনাব ইকবাল করিম ভূঁইয়া, সংক্ষেপে তাকে আইকেবি বলে অনেকেই বলেন, 17 কিস্তিতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, অনেক কিছু, অনেক কথাবার্তা লিখেছেন এবং একটা ন্যারেটিভ আবার সামনে আনার চেষ্টা হচ্ছে। সেটা হচ্ছে এটা বিপ্লব ছিল এবং বিপ্লবটা ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে শোনা কথা, এই কথাগুলো আমরা আগে শুনেছি, it's just an echo. কিন্তু একজন রিটায়ার্ড মিলিটারি চিফ, তার মুখে এই কথার গুরুত্ব আছে। এবং আমি পরে দেখলাম গতকাল বা পরশুই একটা টিভি চ্যানেলের নিউজে যে তারা বলছেন 5 জন সাবেক সেনা কর্মকর্তা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তার মধ্যে তার নাম আছে এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী, যাকে আমরা চিনি, আরও কয়েকজনের নাম হয়েছে, আমি সবাইকে ঠিক চিনতে পারিনি, কিন্তু জনাব ইকবাল করিম ভূঁইয়ার কথা আছে। একটা খুব মজার টুইস্ট আছে, আমার শোনার পর মনে পড়লো একটু, আমি খুঁজে পেলামও, মানে আওয়ামী লীগের অত্যন্ত বড় বেনিফিশিয়ারি, উনি চিফ ছিলেন শুধু সেটা না, আমি ওই প্রমাণটা দেব যে উনি কত বড় বেনিফিশিয়ারি ছিলেন। তিনি এখন বিপ্লবের কথা বলছেন সো কল্ড, এবং সরকারের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কিছু করেছেন বলে বলছেন। 17 কিস্তি, এটা মানব জমিন একসাথে করে একটা নিউজ করেছে, ওখান থেকে একেবারে খুব মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। উনি প্রথম দিকের কিস্তিগুলোতে বাংলাদেশে বিভিন্ন সময়ে সামরিক অভ্যুত্থান কি কি ঘটেছে, কিভাবে ঘটেছে, প্রত্যেকটা ধরে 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 তিনি সেগুলো নিয়ে কথা বলেছেন। এর মধ্যে প্রচুর ডিবেটের জায়গা আছে, আমি সেই ডিবেটের জায়গায় যাচ্ছি না, প্রয়োজনও নেই। কিন্তু উনি যেতে যেতে ওনার এক ধরনের পয়েন্ট অফ ভিউ। তবে একটা ইন্টারেস্টিং জায়গা আমার হঠাৎ মনে পড়লো, সেটা হচ্ছে যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো এবং সেই মেজররা গণভবনে বসে, বঙ্গভবনে বসে বসে দেশ চালাচ্ছেন প্রায় 2 মাস, জিয়াউর রহমান কোনো ব্যবস্থা কেন নেননি, একটু খোঁচা আছে। পরে যে খালেদ মোশাররফ তার অভ্যুত্থান করলেন এবং কি কি ম্যাচুরিটির কারণে কি হলো না হলো সেগুলো আছে। জিয়াউর রহমানের সময় কি হয়েছে, এরশাদের সময় কি হয়েছে, জিয়াউর রহমানের ক্ষমতা নেয়ার পরও যে অভ্যুত্থান হয়েছে সে বিমান বাহিনী সহ সেটার কথা আছে, এরশাদের সময়কার কথা আছে, 96 জেনারেল নাসিম কি করেছেন সেটা আছে, মানে প্রত্যেকটা 1/11-র কথা আছে। মানে এই সবগুলো করে তিনি প্রাথমিকভাবে বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধানরা এক ধরনের স্ট্যাটাস কোর দিকে থাকার চেষ্টা করেন। কেন স্ট্যাটাস কোর দিকে থাকার চেষ্টা করেন বলছেন, সেটা আমরা বুঝতে পারি নিশ্চয়ই তার একটা নিজস্ব অবস্থান যে ছিল সেটার কারণে। আচ্ছা, এরপর আমি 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 এই রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, খুবই দীর্ঘ, এটা ওনার ফেসবুকেও পাওয়া যায়। উনি 17 কিস্তিতে লিখেছেন, এখানে একসাথে আছে, সো এটা পড়তে সুবিধা হয়, সেজন্য আমি এখান থেকে পড়েছি। এর আগেও আমি মাঝে মাঝে কেউ একজন দুজন আমার কাছে পাঠিয়েছেন, আমি এক দুটো কিস্তি পড়েছিলাম। আচ্ছা, এরপর যেটা হয়েছে সেটা হলো,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।